ভাইয়েরা তো আজকে অফিস ছুটি কিন্তু পরে নাস্তা বানালে হতো না বাসায় যে একজন নতুন মেহমান এসেছে সেটা খেয়াল আছে তুমি ভুলে গেছি মা বাসায় তো এখন নতুন ভাবি আরে ভাবি তুমি এত সকাল সকাল উঠেছো কেন এত সকালে উঠে কি দরকার ছিল না মা আমার বাসা তো সকাল সকালে উঠতাম মাকে কিছু না হেল্প করতাম এখন তো আমার দুইটা কাছে একটা ভালো বউ চেয়েছিলাম আল্লাহ তো আমাকে আরো একটা লক্ষ্মী মেয়ে পাঠিয়ে দিয়েছে ভাবি তো দেখছি প্রথম দিনে মায়ের মন জয় করে নিচ্ছ এই যে মিস্টার শুনছেন না এভাবে বলা যাবে না এই যে জমিদার সাহেব শুনছেন এটা বললে মাইন্ড করতে পারে নাটক সিনেমা তো দেখেছি আঙুল চায়ের কাপে ডুবে দিলে হাজবেন্ডরা লাভ দিয়ে ওঠে তার চেয়ে বরং কাশি দি আপনার চা সরি আমি শুধু চা খেতে পারি না বিস্কুট এনে দেবো

আজকে আপনি অফিসে? টুমস ফ্রাইডে। না স্যার। গতকালকে আপনার বিয়ে হলো আর আজকে স্যার অফিসে চলে আসলেন। তো লেখা হচ্ছে যে গতকাল বিয়ে হলো বড় দিন উনি কি প্রতিদিনও কি দেরি করে আসে? নাকি ভুলেই যায় বাসার কথা। বিয়ের দিনও ভুলে গেল। আজকেও কেমন মানুষ। কি করব তো ফোন দিয়ে দেবো। ফোন করে কি ঠিক হবে? যদি ফোন ধরে বলে এই মেয়ে তোমাকে ফোন দিচ্ছ কেন তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না আপনি কখন আসলেন আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম মাত্র আসলাম বাট সরি লেট আই প্রেশার ছিল অফিসে প্রেসার ছিল একটু লেট হয়ে গেল অফিসে ঠিক কাজ ছিল আসি দেরি হয়ে গেল বিয়ের দিন কোনো খবর নাই এখন আসছে সরি বলতে কিছু ও

আমি রুম লাইট অফ করে দিলাম লাইট অন করে আমি ঘুমাতে পারি না প্রাইভেসি ইস্যু তো সরি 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 আমার কিছু ফ্রেন্ড আসছে আমি একটু বাসা বাড়ি যাচ্ছি আমার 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 একা ঘুমাতে ভয় করে তুই বলতে কিছু নাই সাহস রাখো বাই এমন মানুষের সাথে সম্পর্ক করতে আসলাম কিছু বোঝে না ফোন আমাকে তোমার কাছে পাঠালো তোমার ভাইয়া এরকম প্রতিদিন দেরি করে বাসে আসে হ্যাঁ মা বাবা কিছু বলে না বাবা মা তো কিছু বলার সাহসই পায় না ভাইয়ার যে রাগ তোমাকে না বলে তুমি বুঝবে না কি বলো ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন ছিল সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো মেয়েটা ভাইয়ার সাথে চিট করেছে মেয়েটা টাবল টেমিং করছে তাও আবার ভাইয়ার বেস্ট সাথে এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে যাচ্ছে সব সময় আমাদের সাথে কখনোই নাস্তা করে না শুধু অফিস আর বাসা কিন্তু জানো এমন ছিল না ভাইয়া হাসি খুশি থাকতো আমার সাথে গল্প তাহলে এটাই কারণ তুমি একটু চেষ্টা করে দেখো না ভাব ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা সকাল সকাল সিগারেট না খেলে হয় না

ও তো আগেই বলে রেখেছিল আমার সাথে ঘুমাবে ভাইয়া তো অরফিস নেই আমার বাবু নাস্তা আপনি তো ব্রেকফাস্ট করেন না তাই আপনার ব্রেকফাস্ট বানানোর হয়নি ব্যাপার না ব্যাপার না বাইরে যা বাইরে গিয়ে নাস্তা করে নে ও তো কিন্তু বাইরে বাইরে নাস্তা কিছু নাই না স্যার আপনার লাঞ্চ আমার লাঞ্চ মনে হচ্ছে ভাই পাঠিয়েছে দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু মেয়েটা তো অনেক দিন আপনাদের বাড়িতে হয়ে যাক তো ভাবলাম আজকে ওকে আমি নিয়ে যাব প্রস্তুতি নে কাল সকালে আমার সাথে যাবে সাত দিন তো তোমার বুকে বাস থেকে নাকি দিছে কিন্তু সিরিয়াস থাকে সাত দিনই তো দেখতে দেখতে চলে যাবে সাতটা দিন আমার কাছে না সাত জন্ম কি এত কাপড় নিচ্ছো কেন আমি গুছিতে পারবো না আচ্ছা কি বৃষ্টি হবে নাকি কাল বাবার পাশে যাবো প্রশ্ন আমি কথা বলবো কি বলেছেন এখন এক কথা বলছি না বাবা বড় খুশি হয়ে গেছে কি কথা বলেছেন বলছে আপনি নানা হতে চলেছেন ডক্টর বলছে লং জার্নি করা যাবে না